হ্যালো, welcome সবাইকে আরেকটি এপিসোড নিয়ে আমি মোস্তাকিম IELTS mentor আপনাদের সঙ্গে রয়েছি এবং এনটিভির নিয়মিত ক্যারিয়ার শো IELTS জার্নিতে। আজকে আমরা যে কোশ্চেন্স নিয়ে আলোচনা করব রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা রয়্যাল বেঙ্গল টাইগারকে সবাই চিনি, বাঘকে আমরা সবাই ভয় পাই। ঠিক সেরকম যারা IELTS নিয়ে আসলে পড়াশোনা করছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর কোশ্চেন্স, যেটা বাঘের মতো সবাই ভয় পান, সেই কোশ্চেন্স প্যাটার্নটি নিয়ে আজকে ডিসকাস করবো। এবং কোশ্চেন্সটি হচ্ছে ম্যাচিং হেডলাইন্স। ম্যাচিং হেডলাইন্স নিয়ে কেন আমাদের আসলে এত এত চিন্তা, এত এত স্ট্রাগল, চলুন আমরা একটু দেখে আসি। তার পেছনে মেইন রিজন হচ্ছে ম্যাচিং হেডলাইন্স নিয়ে আমরা যে সমস্ত টিপস এবং টেকনিক ফলো করি সেগুলো কোনো একটা হেডিংয়ের ক্ষেত্রে কাজ করে না। তাহলে আমাদের ক্ষেত্রে যা করতে হবে সেটা হচ্ছে কি, এমন একটা টেকনিক বা এমন একটা স্কিল আমাদের দেখতে হবে এবং যে স্কিলটি সব ধরনের প্যারাগ্রাফের ক্ষেত্রে কাজ করে। চলুন আমরা এরকম একটা টেকনিক আজকে দেখে আসব। কিন্তু এই টেকনিকটি যথারীতি কেমব্রিজ যেভাবে পাবলিশ করেছে আমরা শুধু ততটুকুই পড়ব, এর বেশি কোনো টিপস কিংবা টেকনিক আমরা ফলো করব না। Because আমরা এখানে যে প্রিপারেশনটা নিচ্ছি তা কিন্তু বেসিকলি কেমব্রিজ বেসড প্রিপারেশন, অর্থাৎ প্রতিটি কথার প্রতিটি ডকুমেন্টের আমরা কিন্তু একটি করে রেফারেন্স দিচ্ছি। Let's go. যথারীতি আমাদের প্রথমে যেটা জানতে হবে ম্যাচিং হেডলাইন সলভ করতে গেলে স্কিল, কোন স্কিল আপনার টেস্ট হবে। চলুন আমরা দেখে আসি যেভাবে আমরা একটা স্কিল বের করতে পারি। Let's go. যথারীতি আপনি যখন IELTS.org-তে যাবেন তখন আপনি IELTS for test টেকারে যদি যান তাহলে আপনি ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে আসলে অনেকগুলো ফার্স্ট পেজে রয়েছে। তখন আপনি IELTS একাডেমিকে যাবেন। IELTS academic গেলে নিচে স্ক্রল করলে দেখতে পাবেন যে রিডিং। তো রিডিংয়ে আবার যদি আপনি ক্লিক করেন তাহলে যেখানে চলে যাবেন সেখানে আপনাকে ম্যাচিং হেডলাইন্সে নিয়ে যাওয়া হবে। এই দেখুন টাস্ক টাইপ 5 ম্যাচিং হেডলাইন্স। চলুন দেখে আসি এখানে আমার কোন স্কিলটি টেস্ট হবে। ওকে, সি এখানে যেটা বলা হচ্ছে তা হচ্ছে this type of questions test your ability to identify the general topic of a paragraph. তার মানে আপনাকে এখানে প্যারাগ্রাফের জেনারেল টপিকটা বুঝতে হবে এবং to recognise the difference between the main idea and supporting idea. তাহলে এখানে আপনার আরও দুটি স্কিল টেস্ট হবে। একটি হচ্ছে আপনাকে মেইন আইডিয়া জানতে হবে কোনটি, সাপোর্টিং আইডিয়া কোনটি জানতে হবে এবং তাদের মধ্যে ডিফারেন্সটা জানতে হবে। এটি হচ্ছে ম্যাচিং হেডলাইন্সে আপনার স্কিল টেস্ট। তাহলে ম্যাচিং হেডলাইন্সে স্কিল টেস্ট কীরকম, ঠিক পরিষ্কারভাবে লেখা আছে আপনাকে আইডেন্টিফাই করতে হবে জেনারেল টপিক আর আপনাকে রেকগনাইজ করতে হবে মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়ার মধ্যে ডিফারেন্সটা। Let's go, আমরা এবার একটু দেখে আসি কিভাবে আমরা জেনারেল টপিক দেখতে পারি। চলুন আমরা দেখে আসি কোনটাকে জেনারেল টপিক বলে। একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। আমাদের খুব পরিচিত একজন মানুষ, তার নাম হচ্ছে মেহেদি। সে ছোটোবেলায় একজন ফুটবলার ছিল, মানে স্পোর্টস, খুব স্পোর্টস লাভার। তো ফুটবল খেলতো ছোটোবেলায়, ফুটবলে তার নেশা জ্ঞান এরকম সময় কাটলো ক্লাস 7-এ থাকতে।
নাইনে উঠে সে ফুটবলের প্রেম চেঞ্জও হয়ে গেল ক্রিকেট। তারপর সে ক্রিকেট নিয়ে মাতামাতি, সেই পুরো ক্লাস 9, 10 শুধু ক্রিকেট আর ক্রিকেট, ক্রিকেট আর ক্রিকেট। যখন বারবার ক্রিকেট টিম যখন হতাশা করে, মানে আমাদেরকে হতাশ করে ফেলে, তো ক্রিকেট বাদ। তারপর সে শুরু করলে ফুটবলও বাদ, ক্রিকেটও বাদ। আবার সে শুরু করে দিল বাস্কেটবল খেলা। কারণ কি, বাস্কেটবলে কোনো ফ্রাস্ট্রেশন নাই। কিন্তু আসলে সে লম্বা খুব বেশি ছিল না, তো কিছুদিন পরে দেখলো যে বাস্কেটবল আমার জন্য না। তারপর সে বাস্কেটবল বাদ দিয়ে আবার ফুটবলে ব্যাক। ফুটবল আবার কিছুদিন খেলার পরে দেখলো না, বাংলাদেশে তো ফুটবলে আসলে কখনোই ওয়ার্ল্ড কাপ খেলার সুযোগ নেই, যদিও এখন মনে হয় কিছুটা সুযোগ তৈরি হচ্ছে, যে আবার ফুটবল বাদ। ফুটবল বাদ দিয়ে এবার সে চিন্তা করলে এমন একটা খেলায় যেতে হবে যেখানে আসলে আমি ভালো করতে পারবো। পরে সিদ্ধান্ত নিল যে হকি, হকি তো খুব সহজে ভালো করা পসিবল। পরে হকি খেলা শুরু। 2 বছর হকি খেলার পর সে বুঝলো যে না, এই হকিতে আসলে সম্ভব না, তার পিঠে ব্যথা। দেন সে আবার ফুটবলে ব্যাক করছে। এই যে দেখেন, তার লাইফটা শুধু একবার ফুটবল, ক্রিকেট, এই সেই অনেক ধরনের খেলায় সে ব্যতিব্যস্ত। আচ্ছা, এখানে কোন সেন্টেন্সটা বা কোন ওয়ার্ডটি, কোন থিমটি বারবার ঘুরে আসছে বলতে পারবেন? ফুটবল। এই ফুটবল হচ্ছে জেনারেল টপিক। তার লাইফের জেনারেল টপিক হচ্ছে ফুটবল। ঠিক এরকমভাবেই একটা প্যারাগ্রাফের মধ্যে যে থিমটি বারবার ঘুরে আসবে সেই থিমটা কি হবে আপনার হচ্ছে জেনারেল টপিক। চলুন আপনাদেরকে জেনারেল টপিক বের করার একটা মজার টেকনিক দেখিয়ে আসি। ওকে, আপনারা যদি এই প্যারাগ্রাফটি একবার দেখে থাকেন তাহলে দেখেন আপনাদের এই প্যারাগ্রাফের মূল কথা কি। McFarlane's puzzle combination lock, 20 different factors, তারপরে প্রেজেন্ট বিফোর the revolution. আমরা কিন্তু স্কিমিং করে পড়বো খুব দ্রুত। Needs to be the technology, power, factories, urban population, cheap labour, easy transport, goods, middle class, economy. দেখেন political system, England, Japan, Netherland, France, this criteria, industrializing, all these factors necessary. Revolution, Holland, coal, oil, China, these factors. Most historian convince two missing factors. তাহলে আপনি যদি পুরো প্যারাগ্রাফটার মধ্যে যান তাহলে দেখতে পারবেন আপনি যে এই ফ্যাক্টরসের যে আলোচনাটা, সেই আলোচনাটা প্রথম দিকেও আছে, শেষ দিকেও আছে, এবং এই কথাটাই কিন্তু বারবার আসছে, ঠিক লাইক মেহেদির আমাদের ফুটবলের মতো ফ্যাক্টরস ফ্যাক্টরস বারবার রিপিট হচ্ছে। কাজে এই প্যারাগ্রাফের মূল টপিকটা হচ্ছে ফ্যাক্টরস, এটাই হচ্ছে জেনারেল টপিক। তাহলে জেনারেল টপিক বের করতে গেলে আপনাকে পুরো একটা প্যারাগ্রাফের মধ্যে যে ওয়ার্ডগুলো বা যে রিলেটেড থিমগুলো বারবার রিপিট হবে সেটি হবে আপনার জেনারেল টপিক। যেমন এখানে কিন্তু ইংল্যান্ড, জাপান, নেদারল্যান্ড এগুলো কিন্তু জেনারেল টপিক হবে না, কারণ এগুলো হচ্ছে একবার মাত্র এসেছে, বারবার রিপিট হয়নি। ওকে, এখন আমি আপনাদেরকে দুটো হেডিং দেখাবো এই প্যারাগ্রাফের, আপনারাই বলে দিবেন আসলে কোনটি জেনারেল টপিক এবং কোনটি আমাদের সম্ভাব্য ম্যাচিং হেডিংস। Let's go. দেখুন এখানে হেডিংটি, একটি হেডিং হচ্ছে the cases of Holland, France and China, এবং আরেকটি হেডিং হচ্ছে কন্ডিশনস রিকোয়ার্ড ফর ইন্ডাস্ট্রিয়ালাইজেশনস। কোনটি আপনার হেডিং হবে? অ্যান্সার হবে কন্ডিশনস। আচ্ছা, তাহলে হল্যান্ড, ফ্রান্স, চায়না কেন হলো না ভাই? কারণ হল্যান্ড, ফ্রান্স, চায়না এটি হচ্ছে জেনারেল টপিক নয়, কারণ এই প্যারাগ্রাফে এটি বারবার আসেনি। তাহলে যে টপিকটি বারবার এসেছে সেই টপিকটি হবে আপনার জেনারেল টপিক। হোপফুলি আপনি বুঝতে পেরেছেন। এখন বাসায় বসে আপনি কিভাবে জেনারেল টপিকটা প্র্যাকটিস করবেন এবং কতক্ষণ সময় নেবেন একটি প্যারাগ্রাফের জেনারেল টপিক বের করার জন্য, চলুন দেখে আসি আপনার বাসার প্র্যাকটিসটা কিভাবে হবে। চ্যাটজিপিটিতে গিয়ে আপনি আপনার প্যারাগ্রাফটি প্রেস করুন। প্রেস করার পর লিখুন what is the general topic. এখন আপনি ধরেন নিজের মতো করে একটি জেনারেল টপিক বের করেছেন, এখন চেক করুন যে আপনার জেনারেল টপিকের সাথে চ্যাটজিপিটির জেনারেল টপিক মেলে কিনা। ওকে, আমরা পেস্ট করলাম এবং আমরা আমাদের উত্তরের জন্য অপেক্ষা করছি। দেখেন উত্তরে কি আসলো, যে the role of tea and beer in involving public health. আচ্ছা, এখন আপনি ধরেন এইটা যে জেনারেল টপিক সেটা আসলে আপনার হয়নি, আপনি এটা বুঝতে পারেননি, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি লিখবেন এক্সপ্লেইন, মানে আপনি চাবেন একটা এক্সপ্লেনেশন যাতে করে আপনি বুঝতে পারেন যে কোনটি জেনারেল টপিক তা যেন সহজে আপনার আন্ডারস্ট্যান্ডিং হয়। এই দেখেন উনি কিন্তু আসলে এই এক্সপ্লেনেশনটা দিয়ে দিয়েছে। আপনার যদি মনে হয় এক্সপ্লেনেশনটা একটু ডিফিকাল্ট হয়ে গেল, তাহলে এটাকে লেখেন বাংলা, এটাকে বাংলা করে নেন, বাংলা করে নিয়ে এটা পড়ে ফেলুন যে এখানে আসলে জেনারেল টপিক কোনটি। এবার চলুন আমাদের সেকেন্ড স্কিল। আমাদের সেকেন্ড স্কিলটা হচ্ছে আমাদের কিন্তু জানতে হবে কোনটি হচ্ছে মেইন আইডিয়া এবং কোনটি হচ্ছে সাপোর্টিং আইডিয়া। সাধারণত একটা প্যাসেজের মধ্যে একটি মাত্র মেইন আইডিয়া থাকে, তো একটি মাত্র মেইন আইডিয়া থাকলে একটি সেন্টেন্সে মেইন আইডিয়া রয়েছে, বাকি সব সেন্টেন্সে কিন্তু সাপোর্টিং আইডিয়া। তাহলে আপনারা যারা বাসায় বসে প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট টিপস হচ্ছে, আপনি না জেনারেল আইডিয়া বের করার পরে আপনি সাপোর্টিং আইডিয়া কোনগুলো সেগুলো আসলে চেনা শুরু করেন। সাপোর্টিং আইডিয়া যখন চিনবেন ওগুলো বাদ দিলেই তো ভাই মেইন আইডিয়া বের হয়ে আসবে। আসলে মেইন আইডিয়া কোনটা? যাকে অন্য সব সেন্টেন্স সাপোর্ট দেয় সেটা হচ্ছে মেইন আইডিয়া। আর সাপোর্টিং আইডিয়া হচ্ছে সেই সেন্টেন্সটা যে সেন্টেন্সটা অন্য একজনকে সাপোর্ট দেয়। তাহলে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে সাপোর্টিং আইডিয়া কোনগুলো এবং সেটাকে আলাদা করার অ্যাবিলিটি আমাদেরকে ডেভেলপ করতে হবে, অর্থাৎ স্কিল ডেভেলপ করতে হবে। এখন এই যে first line, second line, third line, ভাই কোথাও কোনো কাজ হবে না যতক্ষণ না আপনি এই স্কিলটা ডেভেলপ না করেছেন। চলুন আমরা দেখে আসি what does it mean by supporting idea. যে কোনো ধরনের ফ্যাক্ট, ফ্যাক্ট মানে হচ্ছে যেগুলো আপনি ভেরিফাই করতে পারবেন সে ধরনের সেন্টেন্সগুলোকে আমরা বলি ফ্যাক্ট। এগুলো কখনোই মেইন আইডিয়া হবে না, এগুলো হবে supporting idea. Say for example, Bangladesh 1971 সালে স্বাধীন হয়েছিল, এরকম একটা সেন্টেন্স যদি আপনি দেখেন, দেখেন ভেরিফাই করা যায়, কিন্তু ভেরিফাই করে বলা যায় হ্যাঁ this is true. কাজেই এই ধরনের সেন্টেন্সগুলো কখনোই মেইন আইডিয়া হবে না। Second, statistics. আপনি যদি কোনো সেন্টেন্সের মধ্যে একটা স্ট্যাটিস্টিক্স দেখেন যে একটা সার্ভে দেওয়া রয়েছে, 25% ইনক্রিজ হয়েছে এত মিনিট, এই সেন্টেন্সগুলো কখনোই মেইন আইডিয়া হবে না, এগুলো হবে সবই সাপোর্টিং আইডিয়া, অর্থাৎ এগুলোকে আপনাকে তাকানো যাবে না। দেন এক্সাম্পল, যে কোনো ধরনের এক্সাম্পল, এক্সাম্পলটা কান্ট্রি বেজ হতে পারে, পার্সেন্টেজ বেজ হতে পারে, সেই এক্সাম্পলগুলো কখনোই আপনার সাপোর্টিং আইডিয়া হবে কিন্তু মেইন আইডিয়া হবে না।
দেন এক্সপার্টের ওপিনিয়ন, আমরা দেখিনি অনেক সময় ডক্টর জনি স্মিথ সেইড এটা বলেছে, দুটো ইনভার্টেড কমার মধ্যে ওনাদের বক্তব্য থাকে। এই ধরনের সেন্টেন্সগুলো কখনোই আপনার মেইন আইডিয়া হবে না, অর্থাৎ এগুলো সাপোর্টিং আইডিয়া। অ্যানিকডোট মানে আপনার নিজের অভিজ্ঞতা, যদি আপনি কোথাও লেখেন I felt অমুক অমুক অমুক, এগুলো কিন্তু কখনোই আপনার মেইন আইডিয়া হবে না। This are the supporting ideas. Then comparison, যে কোনো সেন্টেন্সে কম্প্যারিজন যদি থাকে তাহলে এই কম্প্যারিজন আইডিয়াটা হচ্ছে supporting idea. Cause and effect, কোনো সেন্টেন্সে একটা কজ বলা হচ্ছে তারপরে ইফেক্ট বলা হচ্ছে, তাহলে এই সেন্টেন্সটা হচ্ছিল একটা supporting idea. So supporting idea basically this are the thing. Visual evidence, যদিও আমাদের এটা দরকার হয় না, কিন্তু জেনে রাখা ভালো, visual evidence is a supporting idea. So this are the things, এগুলোকে আমরা বলি হচ্ছে সাপোর্টিং আইডিয়া। দেখেন আপনি কিন্তু এর আগে কখনোই দেখেননি, আপনাকে কেউ দেখায়নি যে কিভাবে সাপোর্টিং আইডিয়া আর কিভাবে হচ্ছে মেইন আইডিয়া বের করতে হয়। তাহলে সাপোর্টিং আইডিয়া বের করার স্কিলস এবং এই স্কিলসটা আপনি কত ভালোভাবে পরীক্ষায় কাজে লাগান সেটার উপর ডিপেন্ড করছে আপনি ম্যাচিং হেডলাইন্স পারবেন নাকি পারবেন না। চলেন দেখে আসি সাপোর্টিং আইডিয়াকে আপনি কিভাবে কাজে লাগাতে পারেন। ওকে, যদি আপনি এই প্যারাগ্রাফটি দেখেন, শুরুতে বলা হচ্ছে ইন the United state, তার মানে ইন the United স্টেটে কি হয়েছে, this is an example. কাজে এই সেন্টেন্সটা আপনি কখনোই পড়বেন না, কারণ this one is your supporting details, আমরা একটু আগে পড়লাম। এবার দেখুন পরের সেন্টেন্সে বলা হচ্ছে ইন রিসেন্ট ইয়ার্স, এটা কিন্তু একটা রিসেন্ট ইয়ার্সের ঘটনা, কাজে এই লাইনটিও কিন্তু আপনার মেইন আইডিয়া নয়, this one is your supporting ideas. Then third সেন্টেন্সটি দেখুন কি লেখা রয়েছে, President Obama too, this one is also an example, তাহলে এইটিও কিন্তু আপনার মেইন আইডিয়া নয়। এবার আসুন আপনি পরের লাইনটি আমি যেটা দেখে যেটা বুঝছি এটা হতে পারে আবার নাও পারে। লাস্ট লাইনটাতে আমরা দেখতে পাচ্ছি I think, I think মানে আমরা একটু আগে পড়লাম, দেখলেন কোটেশন দিয়ে যে এক্সপার্টের ওপিনিয়ন থাকে সেগুলো কিন্তু কখনোই কি আইডিয়া হয় না, মেইন আইডিয়া হয় না, সাপোর্টিং আইডিয়া। কাজেই এই পুরো প্যারাগ্রাফ যদি কেটে দেন মাত্র একটি লাইন থাকে, এই লাইনটি হইতেছে আপনার মেইন আইডিয়া। এবং এই লাইনটা আপনি পড়ে ফেলুন, ওয়ান পলিসি ইনভাইটেড স্টেটকে করে, সেটা ফেডারেল ডলার ব্যবহার করে সেটা টেস্ট করবে এবং অন্যান্য মেথড দিয়ে তারা টিচারদেরকে মেজার্স করবে। যে ফিলোসফিটা কখনোই ফিনল্যান্ডে welcome না। এখানে যদি আপনাদের জেনারেল টপিক সঙ্গে যোগ থাকতো তাহলে দেখতে পারতেন আপনার জেনারেল টপিকে বলা হচ্ছিল যে কিভাবে টাকা দিয়ে একটা কান্ট্রির এডুকেশন ইমপ্রুভ করা যায়, কিন্তু সেটা ফিনল্যান্ডে welcome না। এখান থেকে উত্তরটি এসেছে this one, a business model approach to education. See, তাহলে আপনি যদি মেইন আইডিয়া চিনতে পারেন, অর্থাৎ সাপোর্টিং আইডিয়াগুলোকে চিনে কেটে দিতে পারেন, তাহলে আপনি মেইন আইডিয়া পেয়ে যাবেন। এবং এই লাইনটাই কিন্তু আমাদের হচ্ছে ম্যাচিং হেডলাইন্স, যেখানে অন্যরা কি শেখায়, প্রথম লাইন দেখো, লাস্ট লাইন দেখো, মাঝখানের লাইন দেখো, আসলে এইভাবে শেখা যায় না।
শিখতে হবে আপনাকে স্কিল দিয়ে। এটা হচ্ছে স্কিল বেসড লার্নিং, অর্থাৎ মাঝখানের একটি লাইন দেখলেন ম্যাচিং হেডলাইন্স হয়ে গেল। কিভাবে ম্যাচিং হেডলাইন্স হয়ে গেল? কারণ এটি হচ্ছে সাপোর্টিং ডিটেলস নয়, অন্যগুলো ছিল সাপোর্টিং ডিটেলস। এখন বাসায় বসে আপনি কিভাবে আপনার স্কিলটি ডেভেলপ করবেন? আপনি যখন বাসায় বসে আপনার IELTS প্রিপারেশন নিচ্ছেন তখন আপনি চ্যাট জিপিটিকে ইউজ করুন। চ্যাট জিপিটিতে আপনি একটা প্যারাগ্রাফ পেস্ট করে আপনি বলুন যে এখানকার মেইন আইডিয়া কোনটি। তার আগে আপনি নিজে একটু আইডেন্টিফাই করার ট্রাই করুন যে কোনটি হচ্ছে মেইন আইডিয়া। যদি আপনি না পারেন তারপরে চ্যাট জিপিটির কাছে এক্সপ্লেন চান, যেভাবে আমি দেখিয়ে দিলাম, এবং প্যারাগ্রাফের প্রতিটি সেন্টেন্স কপি করে আপনি চ্যাট জিপিটিকে দেন, দিয়ে বলেন এটা কোন ধরনের সাপোর্টিং ডিটেলস, এটা কি একটা এক্সাম্পল নাকি এটা একটা ফ্যাক্ট। চ্যাট জিপিটি আপনাকে অ্যান্সার দিতে থাকবে। চলেন দেখে আসি বাসায় বসে কিভাবে আপনি আপনার এই স্কিলটি ডেভেলপ করেন। ওকে, চ্যাট জিপিটিতে যান, গিয়ে আপনি কপি পেস্ট করুন, পেস্ট করে লিখুন which sentence contains main idea. দেখবেন চ্যাট জিপিটি আপনাকে উত্তর দিচ্ছে একদম লাস্ট সেন্টেন্সটি হচ্ছে এটা মেইন আইডিয়া। ওকে ফাইন, আপনাকে তো মেইন আইডিয়া জেনে লাভ নেই, আপনাকে জানতে হবে কি কোনটি সাপোর্টিং আইডিয়া। তাহলে আপনি এর আগের সেন্টেন্সটি কপি করুন, কপি করে পেস্ট করে লিখুন what type of supporting details, এটা কোন ধরনের সাপোর্টিং ডিটেলস, এটা আপনি জানার চেষ্টা করুন। এটা জানলে কিন্তু আপনি আস্তে আস্তে চিনতে পারবেন। তাহলে এটা সাপোর্টিং ডিটেল, কারণ এটা হচ্ছে এক্সপ্লেইন করেছে সামথিং, কাজে এটা একটা এক্সপ্লেনেশন, এটা কিন্তু একটা মেইন আইডিয়া না। ঠিক এইভাবে আপনি প্রত্যেকটা প্যারাগ্রাফ নিন কেমব্রিজের, নিয়ে একটা একটা করে প্র্যাকটিস করুন যে কোনটি মেইন আইডিয়া এবং কোনটি সাপোর্টিং আইডিয়া। বিশ্বাস করেন ভাই, আপনি যদি শুধু এটাই ইমপ্রুভ করতে পারেন, আপনার ম্যাচিং হেডিংস নিয়ে আর কোনো চিন্তা নেই। This is হচ্ছে ম্যাচিং হেডলাইন্সের স্কিলস। এই স্কিলসগুলো নিয়ে কিন্তু কোথাও কোনো রকম আলোচনা নেই। এই স্কিলগুলো আর বিস্তারিতভাবে এবং ম্যাচিং হেডলাইন্স আমরা আরও কিভাবে সহজে সলভ করতে পারি এবং আপনাদের কথা ভেবে আমরা এই ম্যাচিং হেডলাইন্সটা দুটি পর্বে আলোচনা করব বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি। আজকে আপনি শুধু দেখলেন ম্যাচিং হেডলাইন্সে কোন কোন স্কিলগুলো দরকার হয় এবং কিভাবে স্কিলগুলো ডেভেলপ করা যায়। সো এনটিভির পর্দায় চোখ রাখুন নেক্সট দিনে ম্যাচিং হেডলাইন্সের পরবর্তী এপিসোডের জন্য। Thank you very much. সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, আবারও দেখা হবে।